এজন্য প্রত্যেকেই এই ব্যাপারে সতর্ক থাকা। আলেমের ইজ্জত, আলেমের ইজ্জত কদর সবার মধ্যে থাকা চাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, হে ঈমানদারগণ, তোমরা কেহই আল্লাহ এবং তার রাসূলের আগে বেরো না, আগে বাইরো না, আল্লাহ এবং রাসূলের আগে বাইরো না। আল্লাহর কসম, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে সূরা হুজরাত, সমস্ত মুফাসসিররা বলে যে এই আয়াত দ্বারা উলামায়ে কেরামও অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন নবীর সামনে আগে বাড়বা না, ঠিক নবীর ওয়ারিস উলামায়ে কেরামেরও আগে বাড়বা না। শুধুমাত্র আমলের ব্যাপারে না, মনে করেন রাস্তায় হাঁটতেছেন একজন আলেম আর একজন সাধারণ মানুষ, এটাও উচিত, এটাও এই আয়াতের মাসআলা যে আলেম আগে হাঁটবে, এরপরে আপনি পিছনে হাঁটবেন। ওলামায়ে কেরামের ইজ্জত দেখেন, এটা ব্যক্তিকে আগে বাড়ায় দেওয়া না, বরং এটা আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ, এলেমকে ইজ্জত দেওয়া। হুজুর আর দশজন শিক্ষিতের মতো আলেমও একজন শিক্ষিত, অতএব শিক্ষিতরা সবাই সমান ক্যাটাগরি না, না না, আল্লাহর কসম আলেম আর শিক্ষিত সবাই সমান ক্যাটাগরি না। আলেম মানে শিক্ষিত না, আলেম মানে আরশে আজিমের মালিকের কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাতের হামেল উত্তরাধিকারী, আল্লাহর বান্দাদের কাছে পৌঁছানেওয়ালা। এটা শুধু শিক্ষিত হিসাবে মূল্যায়ন না, এ রাসূলুল্লাহর প্রতিনিধি, প্রতিনিধি এই হিসাবে মূল্যায়ন করা। যদি আল্লাহ চান, যদি আখিরাত চান, যদি কবর চান, যদি পরকালের মুক্তি চান, আর যদি মনে করেন লাগবে না হুজুর দিয়ে আমি কিরমু, না আপনি কিরবেন, কিছুই করবেন না, তাই ঠিক আছে চলেন। কোরআনে আছে যখন জাহান্নামে ফেলা হবে জাহান্নামী বিকট চিৎকার করবে, সূরা মুলুকের মধ্যে আছে, তখন জাহান্নামীকে ফেরেশতা বলবে আলাম ইয়াতিকুম নাদির, জাহান্নামীকে ফেরেশতা বলবে এই নাফরমান চিল্লাও কেন, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা তোমার কাছে কি আসে নাই? কেউ কি তোমাকে আল্লাহর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় দেখায় নাই? ক্বালু বালা, নাফরমান জাহান্নামী বলবে হ্যাঁ। কাদ জাআনা নাযীর, হ্যাঁ ফেরেশতা এসেছিল ভয় প্রদর্শনকারী বান্দা। কত ইমাম, কত খতিব, কত ওলামা, কত ওয়াইজ, কত আউলিয়া, কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমাকে কবরের ভয় দেখিয়েছে, জাহান্নামের ভয় দেখাইছে, আখিরাতের কথা বারবার বলেছে, বারবার বলেছে আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দাও, আল্লাহর বান্দা বন্দেগী ধরো, সেজদা করো, গোলামি করো। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমি বলেছিলাম আল্লাহ এগুলো বলে নাই, আল্লাহ এগুলো নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমি বলেছিলাম যে মোল্লা মৌলবী তোমরা ভুলের মধ্যে আছো, আল্লাহ এগুলো বলে নাই। ক্বালু লাউ কুন্না নাকিলু আও নাসমাউ আও নাকিলু। আর নাফরমান বলবে, ও ফেরেশতা, দুনিয়ায় থাকতে যদি ওই মাওলানা, ওই ভয় প্রদর্শনকারী বান্দার কথা যদি শুনতাম অথবা যদি বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাইলে আজকে জাহান্নামী হতাম না। ফাতারাফু বিদামবিহিম, সব গুনাহ স্বীকার করবে ফেরেশতার কাছে। ফেরেশতা তখন শুনে বলবে, ফাসুহকাল লি আসহাবিস সাঈর, যা নাফরমান দূর হয়ে যা, যা দূর হ জাহান্নামে। এজন্য আজ না হোক কাল আলেমকে স্বীকৃতি দিতে হবে। তুমিও দিবা, তোমার বাপেও দিব, তোমার সদ্য গোষ্ঠী দিব, মনে রাখো। হ্যাঁ, কোন আলেমের সাথে সমালোচনাকারী, বিরোধিতাকারী, বিদ্রুপকারী, টিটকারীকারী, মস্কারিকারী, শত্রুতাকারী, দুশ্মনকারী, সত্যি খোদার কসম তুমিও স্বীকৃতি দিবা, তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠীও স্বীকৃতি দিব। আজ না হোক কাল, এখানে না হোক সেখানে। ওলামায়ে কেরামকে আপনি আলাদা মূল্যায়ন করবেন। কথা বলতে সাবধান। কি হুজুর ওনানে যান দাওয়াত খাইতে? বাহ, কথা ডক কি বেয়াদব কোথাকার। হুজুর দাওয়াত খাইলে তোর সমস্যা কি? কথা বলেন না কেন? তোরে দাওয়াত দিলে আমার কি অসুবিধা? কথা বলেন না কেন? তো তোমার দাওয়াত দাও, তুমি পোস্টারিং করো যে হুজুরকে দাওয়াত না দিয়ে আমার মতো বুদ্ধিমানকে দাওয়াত দেন। মানুষে বলবে জি না, বিড়ি খাইনারে মানুষে দাওয়াত দেয় না, খারাইয়া মতিনারে মানুষে দাওয়াত দেয় না, জি না আপনার বেড়ি পর্দা করে না, আপনার বেটি টেলিভিশন চায়, ঠিক বেড়া যা, দরকার হলে আমার বাত আমি খাইয়ালাম বেড়া। ঠিক কিনা বলেন না? হ্যাঁ, আলেমকে সেজদার কারণে ইজ্জত করে, আলেমকে কোরআনের কারণে সম্মান করে, আলেমকে আল্লাহ তাআলা।